হ্যালো গাইজ, মাছের ভিডিও দ্বিতীয় পার্টটি নিয়ে আসলাম। তো আমি কখনো মাছ চাষ করিনি, এটা তোমাদের আগেও বলেছিলাম, এখনও বলছি। গাইজ, তো আমি ইউটিউব দেখে দেখে মাছ চাষ কীভাবে করতে হয় তা শিখতে যাচ্ছিলাম। তো এই ভিডিওটি আইডিয়া আমার মাথায় আসে এবং আমি ভিডিওটি তৈরি করে ফেলি। তো দেখো, একুরিয়ামে কত সুন্দরভাবে মাছ চাষ করা যায়। একুরিয়ামটা দেখো, মাঝে মধ্যে ময়লা হয়ে গেলে তা অবশ্যই এভাবে সাবান দিয়ে ধুয়ে দিতে হয়। তো আমি এটা সুন্দরভাবে ধুয়ে দিলাম। তো দেখো কত সুন্দর আমি এটাকে পরিষ্কার করে ফেলেছি, যাতে মাছগুলো যাতে সুন্দরভাবে এবং সুস্থভাবে বাঁচতে পারে। তো গাইজ, দেখতে থাকো, এখানে কত সুন্দর সুন্দর মাছের কালেকশন রয়েছে। তো আমি চেষ্টা করতেছি সুন্দর সুন্দর মাছগুলো এখানে আনার। তো একুরিয়ামে যত সুন্দর মাছ রাখবে তত সুন্দর দেখাবে একুরিয়ামটি। তো এখানে মাঝে মধ্যে কিছু খাবারও দিতে হয়। তো গাইস, দেখো এখানে কত সুন্দর একটা স্টার ফিশও রয়েছে। তো আমি এখানে নতুন মাছের আরেকটি কালেকশন আনলাম। তো গাইস, আমি দেখতেছো এখানে মাছের কালেকশন দিয়ে ভরে ফেললাম এবং কিছু গ্রাস এবং ঘাস এখানে আনলাম। তো মাঝে মধ্যে কিছু খাবার দিতে হবে, না হলে মাছগুলো না খেয়ে মারা যাবে। তো আমি মাঝে মধ্যে এটা এভাবে যত্ন নিতে থাকি। তো গাইস, এই ধরনের ভিডিও যদি তোমাদের অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও তাহলে পাবে। তোমাদের জন্য নতুন নতুন আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো। গাইস, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তো গাইস, দেখো কত সুন্দরভাবে এখানে অনেকগুলো মাছ এখানে একসাথে রয়েছে এবং এগুলোকে মাঝে মধ্যে খাবার দিতে হয়, না হলে কিন্তু এগুলো মরে যাবে। গাইস, এটা কিন্তু সম্পূর্ণ একটা games, তোমরা এই লেভেলটা খেলতে পারো, এটা তোমাদের অনেক মজার হবে। তো গাইস, এখানে দেখো আমি এটা দ্বিতীয় দিনের ঘটনা। দ্বিতীয় দিনে আমি দেখো কত সুন্দরভাবে এটা পরিষ্কার করে দিচ্ছি সাবান দিয়ে, কারণ এটা পরিষ্কার করে না দিলে এটার মধ্যে যে ময়লাগুলো জমে তা অ্যাকুরিয়ামের মাছগুলো নষ্ট করে ফেলবে। আসলে বাস্তবের সাথে এর মিল রয়েছে। বাস্তবে অ্যাকুরিয়ামগুলো প্রতিদিন অন্তত একবার করে হলেও পরিষ্কার করে দেওয়া উচিত, তো সেটা এখানে দেখানো হচ্ছে। তো গাইস, দেখো কত সুন্দর খাবার দিচ্ছি। মাছগুলোকে অবশ্যই রুটিন মাফিক খাবার দিতে হবে, তাহলে মাছগুলো দেখবা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এটা হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিনে দেখো অবশ্যই মাছগুলোকে আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। গাইস দেখো, গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। গাইস, এবং আমাদের সাথেই থাকো।